তো দেখো এখন আমরা দেখব এই অধ্যায়ে আমরা যা করব, খুব ইম্পর্টেন্ট একটি আমাদের কাজ। বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে পরিত্যক্ত জিনিস দিয়ে নবরূপ কাজটি করব, তৈরি পণ্যগুলো শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করব। তো চলো আমরা সেটা দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। পরিত্যক্ত জিনিস কাঁচি, অ্যান্টি কাটার, আঠা, গাম, রং, পেন্সিল, কাগজ ইত্যাদির মানে আমাদের ব্যবস্থা রাখতে হবে, যে উপকরণগুলো আমাদের লাগবে। আর কাজের ধারা দেখো, এক, বইয়ে দেওয়া নবরূপ কাজ সম্পর্কে পাঠ্য বই থেকে ধারণা নাও। দুই, এরপর নিজের সৃজনশীল বুদ্ধিকে কাজে লাগিয়ে যা তুমি বানাতে চাও কাগজে তার নকশা তৈরি করো। তিন, কাজটি করার জন্য পরিত্যক্ত বা ফেলে দেওয়া সহজেই আশেপাশে পাওয়া যাবে, যেমন প্লেট, চামচ, কাপ, পাটের দড়ি, মোটা কাগজের প্যাকেট, তারপর প্লাস্টিকের বোতল, পুরনো কাপড় ও খবরের কাগজ, বিভিন্ন রঙের চকচকে মোড়ক ইত্যাদি জিনিস সংগ্রহ করো। চার, কাজটি করার জন্য সরঞ্জাম যেমন কাঁচি, অ্যান্টিকাটার, আঠা, গাম, রং ইত্যাদি জোগাড় করো। পাঁচ, এরপর নিচের তৈরিকৃত খসড়া নকশা অনুযায়ী বিভিন্ন উপকরণ ব্যবহার করে জিনিসটি তৈরি করো। ছয়, প্রথমে নকশা অনুযায়ী উপকরণ যেমন কাগজ, প্লাস্টিকের বোতল, চকচকে মোড়ক ইত্যাদি কাঁচি বা অ্যান্টিকাটার দিয়ে কাটো। সাত, নকশা অনুযায়ী আকার দেওয়া চেষ্টা বা কাঠামো তৈরি করো। আট, পণ্যটিতে বিভিন্ন রকম জ্যামিতিক বা প্রাকৃতিক নকশা পেন্সিল দিয়ে হালকাভাবে আঁকো। নয়, এরপর বিভিন্ন রকম কাপড়, নানা রঙের কাগজ দিয়ে তৈরি ফুল, পাতা বা কাঁচির মাধ্যমে নকশা কেটে আঠা দিয়ে লাগাও। দশ, প্রয়োজন হলে মানে রং, ঝিনুক অথবা চুমকি এবং সুতার ব্যবহার করো। এগারো, এরপর তৈরি করা পণ্যগুলো দলগতভাবে শ্রেণীকক্ষে প্রদর্শন করো। বারো, নিচের নমুনা উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও। তো দেখো এখানে আছে ফটো ফ্রেম, কাগজের বাটি, দেন কলমদানি। তোমরা আসলে যেটা তৈরি করবা সেটাই, ঠিক আছে। এখানে তো আছে কাগজের বাটি, দেন কলমদানিগুলো আছে। তোমাদের কাছে যেটা ভালো লাগবে তোমরা সেটি তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই, কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। তো দেখো এখন আমরা দেখব বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে জল রং এবং পোস্টার রং অনুশীলন করব। বইয়ে দেওয়া শাপলার বিল ছবিটি জল রং অথবা পোস্টার রঙে আঁকার চেষ্টা করব। তো এখন দেখো আমাদের বইয়ে একটি জল রং দিয়ে বা পোস্টার আঁকতে পারি শাপলার বিল, যে শাপলার বিলটা, ঠিক আছে, এটা আমাদের আঁকতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো এটা আঁকার জন্য।
যদি কেউ জল রং পারো জল রং দিয়ে, আর যদি কেউ অন্য রং দিয়ে পেন্সিল রং বা যে রং দিয়ে পারো, কিন্তু এটা আঁকতে হবে সবারই, ঠিক আছে? তো এটা একদমই ইজি, এটা সবাই পারবে। শাপলা ফুল কে না আর্ট করতে পারে, একদম ইজি। দেন নৌকাও তোমরা আর্ট করতে পারো, আর্ট করে দেন মানুষ আর্ট করতে না পারলেও চলবে। তোমরা যদি মানুষ আর্ট করতে না পারো আর্ট করা দরকার নেই, শুধু তোমরা শাপলা বা এই যে পানি টানিগুলো যা আছে দিয়ে নৌকা নৌকার বৈঠা বৈঠাটা বানিয়ে দিলে যথেষ্ট হবে যদি মানুষ না আর্ট করতে পারো। তোমরা দেখে নি এখানে যা যা লাগবে আমাদের। বইয়ে দেওয়া শাপলা বিল ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করো। এরপর জল রং বা না পোস্টার রং তা কোন মাধ্যমে রং করতে চাও নির্ণয় করো। বোর্ডে ক্লিপ দিয়ে কাগজ আটকাও। পেন্সিলের সাহায্যে কাগজের মাঝ বরাবর সোজা দাগ টানো। এরপর বিলে একটা নৌকা আঁকো। নৌকায় বইয়ের মতো করে বৃত্ত চতুর্ভুজের মাধ্যমে মানুষের মানে কাঠামো করে অবয়ব আঁকো। যদি মানুষেরটা তোমরা না আঁকতে চাও স্কিপ করতে পারো, সমস্যা হবে না, তবুও তোমাদের টিচারদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিও। পানিতে বৃত্তের সাহায্যে বিভিন্ন রেখা ব্যবহার করে শাপলা ফুল ও পাতা আঁকো। তারপর পানির ঢেউয়ে মানে পানির ঢেউ বোঝাতে বক্ররেখা ব্যবহার করো। এরপর দূরের পাহাড় আঁকো। আঁকা সম্পূর্ণ হলে জল রং করলো মানে জল রং করলে পুরো কাগজ ভিজিয়ে হালকা থেকে গাঢ় রঙের ব্যবহার করো, অথবা তোমরা পোস্টার রঙের ক্ষেত্রে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট রঙের প্রলেপ দাও। সবার শেষে প্রয়োজন মতো গাঢ় রং ব্যবহার করে ছবি সম্পূর্ণ করো। কিন্তু প্রথমে কিন্তু বলা হয়েছে হালকা রং করে দেন তোমরা যখন, কারণ হালকা রং করলে সেখানে একটু বললে তোমরা সেটা ই করতে পারবে, কিন্তু কভার করতে পারবে। কিন্তু যদি প্রথমে গাঢ় করে ফেলো, পরে ভুল হয়ে গেলে কিছু একটা রং এদিক সেদিক করলে কিন্তু তখন রিমুভ করাটা কষ্টকর হয়ে যায়। তাই প্রথমেই হালকা করতে হয়, পরে দেন ফাইনাল গাঢ় করে ছবিটি সম্পূর্ণ করতে হয়। তো দেখো আমরা আমাদের দুই নম্বর কাজটা কমপ্লিট করলাম। এখন আমরা সামাজিক বিষয়ে সচেতনতা তৈরি করার লক্ষ্যে শ্রেণীতে নিজেদের ইচ্ছে মতো সহজ সরলভাবে দলগত অভিনয় আয়োজনের চেষ্টা করব। তো চলো আমরা এই সম্বন্ধে একটু দেখে নিই আমাদের কী কী কাজ করতে হবে। দেখো আমাদের কাজের ধারাটা কি। আমাদের শিক্ষকের সহায়তায় ক্লাসে একটি যাত্রাপালার ভিডিও দেখো, মানে ক্লাসে সবাইকে নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করো যাত্রাপালায় কী কী জিনিস ব্যবহৃত হয়েছে। পর্যবেক্ষণ শেষে তোমার চিহ্নিত বিষয়গুলো তোমার বন্ধু খাতায় লেখো। তার নিচে নমুনা উত্তর থেকে তোমার উত্তর মিলিয়ে নাও। নমুনা উত্তর: যাত্রাপালার ঐতিহ্য অত্যন্ত প্রাচীন। দল বেঁধে এক স্থান থেকে আরেক স্থানে যাত্রা করার থেকে এর নাম যাত্রা হয়। রূপবান রহিম, মানে রূপবান রহিম আমরা যেটা শুনেছি, অনেক আগে থেকে কিন্তু তোমরা শুনেছো কিনা জানি না, রূপবান রহিমের কিন্তু একটি অনেক ফেমাস এবং অনেক পুরাতন একটি যাত্রা হতো। রূপবান রহিম যাত্রার মধ্যে সবচেয়ে ফার্স্টে ছিল এই নামটি, ঠিক আছে। বাদশাহ, দেন কমলা রানীর বনবাস, মলুয়া, দুর্গামণি ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য যাত্রাপালা। যাত্রাপালার ভিডিও দেখে জানলাম যাত্রাপালায় কি কি দরকার হয়, যাত্রাপালা করতে যা যা লাগে। তবে তোমরা যদি চাও তোমরা এই যে রূপবান রহিম, এটা কিন্তু সহজ আছে এবং এটা সুন্দর আছে কাহিনীটা, তোমরা চাইলে এখান থেকে এই যাত্রাটা তোমরা দিতে পারো। তো দেখো যাত্রাপালা করতে যা যা লাগে, এক মঞ্চ লাগবে, দুই মঞ্চে ওঠার সিঁড়ি, তিন পোশাক, চার অভিনেতা বা অভিনেত্রী, পাঁচ বাদ্যযন্ত্র যেমন তবলা, খোল, মন্দিরা, বাঁশি, ড্রাম, বেহালা ইত্যাদি। দেন ছয় চেয়ার টেবিল জাতীয় আসবাবপত্র, সাত একজন প্রমোটার, আট পাণ্ডুলিপি, নয় সাজসজ্জার সরঞ্জাম, দশ প্যান্ডেল। তো এই ছিল আমাদের যাত্রাপালাটা তৈরি করার জন্য যে আমাদের প্রস্তুতিটা সেটা। আশা করি ভিডিওটি ভালো লাগলে তুমি অবশ্যই লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে। তোমাদের ক্লাসমেট যারা আছে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে যেন তারাও তো উপকৃত হতে পারে। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম। তো একে একে আমরা এক দুই তিনটি কমপ্লিট করে ফেলেছি। এখন সর্বশেষ আছে এর যে মুকুন্দ দাস, এর কর্মগান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলো আমরা বিস্তারিত জেনে নিই। এটা কমপ্লিট করলে আমাদের এই বাহাত্তর পেজের আমরা যা করব সবগুলো কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। এই হলেন আমাদের মুকুন্দ দাসের কর্ম ও গান। উনি হলেন আমাদের মুকুন্দ দাস। মুকুন্দ দাস ফেব্রুয়ারির বাইশ আঠারোশো আটাত্তর মে, ঠিক আছে, জন্মগ্রহণ করেন। উনি ফেব্রুয়ারির বাইশ এবং আঠারোশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং মে মাসের আঠারো উনিশশো চৌত্রিশ সালে উনি মৃত্যুবরণ করেন। বাঙালি কবি, যাকে চারণ কবি বলেও অভিহিত করা হয়। মুকুন্দ দাস স্বদেশী ও অসহযোগ আন্দোলনের সময় বহু স্বদেশী বিপ্লবাত্মক গান ও নাটক রচনা করে খ্যাতি অর্জন করেন। তিনি ছিলেন স্বদেশী যাত্রার প্রবর্তক। প্রকৃতপক্ষে তিনি একজন চারণ কবি ছিলেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ আন্দোলনের সময় মুকুন্দ দাস একের পর এক গান, কবিতা ও নাটক রচনা করে বাঙালির জাতীয় জীবনে নূতন উদ্দীপনার সঞ্চার করেন। এরপর ব্রিটিশ সরকারের রাজদ্রোহের অপরাধে তাকে গ্রেপ্তার করেন ও বিচারে তাকে দিল্লি জেলে আড়াই বছর সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। মাতৃপূজা নাটকটি সরকার বাজেয়াপ্ত করে। কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুর যথাক্রমে বাংলা মায়ের দামাল ছেলে, চারণ সম্রাট মুকুন্দ উপাধিতে ও সন্তান আখ্যায় ভূষিত করেন। মুকুন্দ দাসের রচনার মধ্যে উল্লেখযোগ্য হল মাতৃপূজা, সমাজ আদর্শ, পল্লী সেবা, সাথী, কর্মক্ষেত্র, ব্রহ্মচারিণী পথ ইত্যাদি। তো দেখো আমরা আমাদের মুকুন্দ দাসের কর্মগান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করলাম, সেটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তা এই অধ্যায়ে আমরা যা করব তা আমরা মোটামুটি একটি ধারণা নিয়ে নিয়েছি, আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদি তোমাদের উপকার আসে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।